কলকাতা শহরের বুকে লুকিয়ে আছে এমন এক স্থান যেখানে শ্মশানের আগুন আজও নেভে না, যেখানে মৃত্যুই হয়ে ওঠে জীবনের চরম শক্তি। এটাই কেওড়াতলা মহাশ্মশান। এখানে একদিকে যেমন প্রবাহিত হয়েছে ভাগীরথীর গঙ্গা জল, তেমনি অন্যদিকে যুগ যুগ ধরে দাহ হয়েছে বাংলার অগুন্তি মানুষের দেহ। রাজনীতি থেকে সাহিত্য, চলচ্চিত্র থেকে সমাজ সংস্কার, কত মহাপুরুষ, কত কিংবদন্তি আজও বিশ্রাম নিচ্ছেন এই কেওড়াতলার নিস্তব্ধতায়। কেউ বলেন রাত নামলেই শ্মশানের অন্ধকারে শোনা যায় অদৃশ্য কণ্ঠস্বর, ভেসে আসে ছাই ধোঁয়ার গন্ধ। আর কেওড়াতলার গেট পেরোলেই নাকি মৃত্যু আর জীবনের সীমানা ঘোলাটে হয়ে ওঠে। কিন্তু এটাও সত্যি যে এই শ্মশান শুধু ভয়ের কেন্দ্র নয়, এ হলো এক মহাগ্রন্থ, যেখানে মৃত্যুকে ঘিরে বাঙালির দর্শন, রীতি, ইতিহাস আর বিশ্বাস এক সূত্রে গাঁথা। কেওড়াতলা মহাশ্মশান যেন একটা আধ্যাত্মিক সত্যির পাঠশালা। হ্যালো এভরিওয়ান, আমি ইভান রয়েছি তোমাদের সঙ্গে। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সকলকে ভালো রেখেছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেওড়াতলা মহাশ্মশানের ইতিহাস নিয়ে। তাই সকলকে বলবো চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো এবং এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে দাও। আমাদের এই পরিবার আমি চাই খুব তাড়াতাড়ি অনেক মানুষের পরিবার হয়ে উঠুক, আমরা একসঙ্গে একটা বড় পরিবারে পরিণত হই। আর যারা আমার সঙ্গে কথা বলতে চাও তারা six two eight nine eight five eight five double seven এই নাম্বারে কল করো। যে কোনো দরকারে বন্ধু আমি তোমাদের সাথে আছি। তাহলে শুরু করব আজকের ভিডিও। এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আমি সকলকে বলবো কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাও তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো। কেওড়াতলা মহাশ্মশান কলকাতার একটি বৃহৎ ও অন্যতম গুরুত্বপূর্ণ শ্মশানঘাট। দক্ষিণ কলকাতার কালীঘাট অঞ্চলে কালীঘাট মন্দিরের অদূরে আদিগঙ্গার বাম তীরে এই শ্মশান অবস্থিত। কলকাতার বহু বিশিষ্ট ব্যক্তির শেষকৃত্য সম্পন্ন হয়েছে এই শ্মশানে। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই শ্মশানের আধুনিকীকরণ করা হয়। বর্তমানে এই শ্মশানে দাহকার্য বৈদ্যুতিক চুল্লি ছাড়া হয় না। শ্মশান প্রাঙ্গণে অবস্থিত কলকাতার প্রথম মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সমাধিসৌধটি কলকাতার অন্যতম দর্শনীয় স্থান। এখানে রানী রাসমণিকেও দাহ করা হয়। এছাড়াও সমগ্র মহাশ্মশানে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ছোট বড় স্মৃতিফলক ও স্মৃতিসৌধ। কেওড়াতলা মহাশ্মশানের সর্বজনীন শ্মশানকালীর পুজো প্রচণ্ড প্রসিদ্ধ। কেওড়াতলা মহাশ্মশান প্রতিষ্ঠার পূর্বে এই অঞ্চলটি ছিল কেওড়া গাছের জঙ্গল। এই থেকেই এই জায়গাটির নাম হয় কেওড়াতলা। অষ্টাদশ শতাব্দীতে কালীঘাট অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধি হতে এই অঞ্চলে একটি শ্মশান ঘাটের প্রয়োজনীয়তা অনুভূত হয়। এই সময় কালীঘাট মন্দির সংলগ্ন একটি ঘাটে শবদাহ করা হতো। বর্তমানে এই ঘাটটি তর্পণ ঘাট নামে পরিচিত।
কিন্তু এখানে শবদাহ করা ছিল অত্যন্ত অসুবিধাজনক। শবদাহের সময় কালো ধোঁয়ায় মন্দির ও মন্দির সংলগ্ন অঞ্চল ভরে যেত। কলকাতা পৌর সংস্থা স্থাপিত হওয়ার পরই এই ঘাটে শবদাহ বন্ধ হয়ে যায়। দাহ কার্যের অসুবিধার কথা মাথায় রেখে আঠেরোশো বাষট্টি সালে কালীঘাট মন্দিরের অদূরে দুই বিঘা জমির ওপর বর্তমান মহাশ্মশানটি প্রতিষ্ঠিত হয়। মধ্যস্থলে কালী মন্দির, ঈশান কোণে নরকুলেশ্বর ভৈরব মন্দির ও নৈঋত কোণে শ্মশানঘাটের অবস্থিতির কারণে এই অঞ্চলটি পবিত্র বলে পরিগণিত হয়। তবে কেওড়াতলা শ্মশানের অবস্থা এককালে অত্যন্ত খারাপ ছিল। দাহকার্যের পোড়া কাঠকয়লা ও ভস্ম জমে জায়গাটি অনেকটা অপরিচ্ছন্ন হয়ে উঠেছিল এবং সেটা প্রায় চূড়ান্ত জায়গায় পৌঁছেছিল। শ্মশান যাত্রীদের বিশ্রামেরও উপযুক্ত জায়গা ছিল না। কালীঘাটের সেবায়ত গঙ্গানারায়ণ হালদারের স্ত্রী বিশ্বময়ী দেবী সর্বপ্রথম শ্মশানের উন্নয়নে মনোযোগ দেন। তিনি প্রথম শ্মশান ঘাটটি বাঁধিয়ে দেন এবং পরে শ্মশান যাত্রীদের জন্য বিশ্রামাগার ও শ্মশানের একটি সুদৃশ্য প্রবেশদ্বার নির্মাণ করেছিলেন। শ্মশানের উন্নয়নে কলকাতা হাইকোর্টের বেঞ্চ ক্লার্ক বরিশাল নিবাসী শশীভূষণ বসুর ভূমিকাও স্মরণীয়। তিনি পিতার স্মৃতিতে শ্মশানে একটি বিরাট বাড়ি নির্মাণ করে দেন। রাতে শবদাহের সুবিধার জন্য গ্যাসের আলোর ব্যবস্থাও করে দেন। দু হাজার চার সালে কলকাতা পৌর সংস্থা কেওড়াতলা মহাশ্মশান সংস্কারের পরিকল্পনা গ্রহণ করেন। এই প্রকল্পে প্রায় এক কোটি টাকা ব্যয়ে সাজানো হয় বৈদ্যুতিক চুল্লি ও উদ্যান। দু হাজার পাঁচ সালের গোড়ার দিকে শ্মশানের নতুন তোরণ নির্মিত হয় ও ঘাটগুলির সংস্কার করা হয়। নবপর্যায়ে সৎকারের জন্য চারটি চিতা নির্মাণ করা হয়। শ্মশান যাত্রীদের বিশ্রামেও উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে পরিত্যক্ত কাঠের চুল্লির শ্মশানটি অযত্ন ও অবহেলার শিকার এখন। কলকাতার বহু বিশিষ্ট ব্যক্তির শেষকৃত্য সম্পন্ন হয়েছে কেওড়াতলা মহাশ্মশানে। এদের মধ্যে রয়েছেন আশুতোষ মুখোপাধ্যায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যতীন দাস, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শ্যামপ্রসাদ মুখোপাধ্যায়, উত্তম কুমার, হেমন্ত মুখোপাধ্যায়, সত্যজিৎ রায় সহ আরও আরও অনেক গুণী মানুষের। কাঠের চিতা শ্মশানের পশ্চিমে আদিগঙ্গার দিকে উত্তর ও দক্ষিণের কিয়দাংশ মিলিয়ে শ্মশান প্রাঙ্গণে রয়েছে সতেরোটি স্মৃতিসৌধ ও স্মারক স্থাপত্য। কেওড়াতলা মহাশ্মশানের কাঠের চুল্লি ও ইলেকট্রিক চুল্লির মাঝে আছে মাইসোর গার্ডেন। নানা ফুলের গাছে সাজানো এই বাগানের শেষে একটি সুন্দর বিষ্ণু মন্দির আছে। সেই সময়ে মন্দিরের ভিতরে বৈদ্যুতিক আলোর ব্যবস্থা ছিল না, কিন্তু মন্দিরটি নির্মাণের সময় যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তাতে দিনে সূর্যালোক ও রাতে চন্দ্রলোক প্রবেশ করে মন্দিরটির ভিতরটিকে আলোকিত করে রাখত। মন্দিরের চূড়ায় একটি সোনার ঘট ছিল। উনিশশো সত্তর পঁচাত্তরের পর থেকে তার দেখা যায় না। সঠিক দেখভালের অভাবে একসময় এই বাগানটি প্রায় জঙ্গলে পরিণত হয়। এই সময় এই বাগান ও মন্দির নেশাখোর ও সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়। দু হাজার চার সালের পর থেকে কলকাতা পৌরসভার উদ্যোগে মাইসোর গার্ডেনকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়। পশ্চিমবঙ্গের অন্যান্য শ্মশানের মতো কেওড়াতলা মহাশ্মশানেরও অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্মশানকালী।
কথিত আছে আঠারোশো সত্তরের দশকে এক পরিব্রাজক কাপালিক দুই স্থানীয় ব্রাহ্মণের সহায়তায় এখানে শ্মশানকালী পুজোর প্রচলন করেছিলেন। কাপালিক নিজের সঙ্গে আনা একটি লোহার কালী প্রতিমা পুজো করেন এবং পুজোর পর নিজ গন্তব্যে চলে যান। কিন্তু তারপর শ্মশানে আর পুজো বন্ধ করা হয়নি। প্রতি বছরই দীপান্বিতা অমাবস্যায় মহাসমারোহে নিষ্ঠা ভরে মা শ্মশানকালীর পুজোর আয়োজন করা হতে থাকে। মায়ের বাৎসরিক পুজো হয় ভাদ্র মাসের অমাবস্যায়। উনিশশো চব্বিশ সাল থেকে একটি সর্বজনীন পুজো কমিটির কর্তৃক এই পুজো তত্ত্বাবধান হয়ে আসছে। পুজো হয় শ্মশানের উত্তর পশ্চিম কোণে টেরাকোটা নতুন মহাকাল মন্দিরের পাশের বেদিতে। বর্তমান কালী প্রতিমার উচ্চতা ষোলো ফুট। দেবী দ্বিভুজা, দুই হাতে মদ্য ও মাংস রেখে পূজা করা হয়। কেওড়াতলা মহাশ্মশানের নিয়ম অনুযায়ী শ্মশানের ডোমেরা বলির পর অন্তত দুটি ছাগ মুন্ড পায়। তবে মায়ের বাৎসরিক পূজা হয় ভাদ্র মাসের অমাবস্যায়। এই পুজো সম্পর্কিত একটি প্রচলিত লোকবিশ্বাস হলো, পূজা চলাকালে অন্তত একটি মৃতদেহ দাহের জন্য শ্মশানে আসবেই। তবে এখানে শ্মশানে যে অংশে আগে কাঠের চুল্লিতে পোড়ানো হতো, সেখানে কৃষ্ণকালী রূপে মা নিত্য পূজা পান। এখানে মায়ের হাতে যেমন খড়গ আছে, তেমন আছে বাঁশি। মা এখানে অর্ধ অঙ্গে মাহেশ্বরী আর অর্ধ অঙ্গে শ্রী শ্রী হরি। পঞ্চমুণ্ডের আসনে মা অধিষ্ঠাত্রী। বহু সাধকের সাধনা এই কেওড়াতলার মহাশ্মশান। কেওড়াতলা মহাশ্মশান কেবল এক মৃত্যুভূমি নয় যেখানে শুধু মৃতদেহ দাহ করা হয়। এটি জীবনের আর মৃত্যুর মাঝের সেতু, যেখানে নিস্তব্ধ অগ্নিশিখায় মিলিয়ে যায় মানুষের অহংকার, অমর হয়ে থাকে কেবল স্মৃতি। কলকাতার ইতিহাস, বাঙালির সংস্কৃতি আর চিরন্তন দর্শনের সঙ্গে মিশে এই মহাশ্মশান হয়ে উঠেছে ভয়েরও প্রতীক, আবার মুক্তিরও পথ। এখানে এসে বোঝা যায় শেষ বলে কিছু নেই, প্রতিটি সমাপ্তি আসলে নতুন যাত্রার সূচনা। যদি এই ভয় শিহরণ ভরা ইতিহাস আপনার ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসে আরো অজানা রহস্য, ইতিহাস আর অলৌকিক কাহিনীর সন্ধান। আমি চাই তোমরা এই পরিবারটাকে খুব তাড়াতাড়ি অনেক অনেক বড় করে তোলো। তাই সাবস্ক্রাইব করার সাথে সাথে অনেক মানুষকে শেয়ার করতে ভুলো না। তোমরা আছো তাই আমি আছি। আবারও বলছি, যারা যে কোনো দরকারে আমার সঙ্গে যোগাযোগ করতে চাও তারা অবশ্যই কল করো six two eight nine eight five eight five double seven এই নাম্বারে। আমি আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো।